একবার যেই বান্দা আলহামদুলিল্লাহ পড়বে, আওয়াজ করে যদি কোনো বান্দা আলহামদুলিল্লাহ বলতে পারে, আসমান থেকে জমিন পর্যন্ত যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা তার আমল নামায় নেক দ্বারা ভরপুর করে দেওয়া হয়।
একবার যেই বান্দা আলহামদুলিল্লাহ পড়বে, আওয়াজ করে যদি কোনো বান্দা আলহামদুলিল্লাহ বলতে পারে, আসমান থেকে জমিন পর্যন্ত যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা তার আমল নামায় নেক দ্বারা ভরপুর করে দেওয়া হয়।
আর যদি কোনো বান্দা সুবহানাল্লাহ বলতে পারে, সুবহানাল্লাহর ফজিলত কি?
আর যদি কোনো বান্দা সুবহানাল্লাহ বলতে পারে, সুবহানাল্লাহর ফজিলত কি?
যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তার হাবিবকে যখন মিরাজে নিলেন, মিরাজ থেকে আসার সময়ে বাবা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হলো।
যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার হাবিবকে যখন মিরাজে নিলেন, মিরাজ থেকে আসার সময়ে বাবা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হলো।
বাবা ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো দুনিয়ায় যাইতেছেন, তো একটা সুখবর নিয়ে যান, উম্মতের জন্য একটা সুখবর নিয়ে যান।
বাবা ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো দুনিয়ায় যাইতেছেন, তো একটা সুখবর নিয়ে যান, উম্মতের জন্য একটা সুখবর নিয়ে যান।
বলতেছে কি সুখবর?
বলতেছে কি সুখবর?
বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে যে ঘরগুলো বানাইছেন, ওই ঘরের এক একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার।
বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে যে ঘরগুলো বানাইছেন, ওই ঘরের এক একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার।
সুবহানাল্লাহ, একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার।
একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার।
সমস্ত পৃথিবীকেও যদি বিক্রি করে দেওয়া হয়, ওই জান্নাতের একটা ইটের দামও হবে না।
সমস্ত পৃথিবীকেও যদি বিক্রি করে দেওয়া হয়, ওই জান্নাতের একটা ইটের দামও হবে না।
ওই রকমের একটা জান্নাত দান করবে।
ওই রকমের একটা জান্নাত দান করবে।
আর ওই জান্নাতের মধ্যে যে একটা গাছ লাগাবেন, ফলের গাছ, যিনি সুবহানাল্লাহ পড়বে জান্নাতের মধ্যে তার জন্য তার নামে একটা ফলের গাছ আল্লাহ তাআলা লাগাইবেন।
আর ওই জান্নাতের মধ্যে যে একটা গাছ লাগাবেন, ফলের গাছ, যিনি সুবহানাল্লাহ পড়বে জান্নাতের মধ্যে তার নামে একটা ফলের গাছ আল্লাহ তাআলা লাগাইবেন।
আরো জোরে, আরো জোরে।
আরো জোরে।